ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে বর্তমানে সদস্য সংখ্যা অর্থাৎ ভোটার রয়েছে 129টি, আসন সংখ্যা 13টি। এই 13টি আসনের জন্য 26 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা কাউন্টিং রুম থেকে সরাসরি সম্প্রচার করছি এই খবর। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বিগত বিদায়ী কমিটির সদস্যদের মধ্যে থেকে মোট নয়জন জিতেছে ও বিরোধীদের মধ্যে থেকে জিতেছে চারজন। আসুন জেনে নেই এই ল ক্লার্ক ইউনিয়নের ভোটের ফলাফল সম্পর্কে কি বলছেন ভোট কমিশনার আব্দুল জব্বার।
আজকে মানে ফলাফলটা কি হলো?
আজকে আমাদের ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট হয়েছে, নির্বাচন, এবং সুস্থভাবে নির্বাচন হয়েছে। ভোটার ছিল, টোটাল ভোটার ছিল 129 জন, ভোট কাস্ট করেছে 127 জন, ঠিক আছে? ক্যান্ডিডেট ছিল 26 জন, আর জিতেছে এরা 13 জন অফিস বিয়ারার, ঠিক আছে? অফিস বিয়ারার নামগুলো যদি শুনতে চাও বলতে পারছি, বলে দিব আমি। যারা জিতেছে: সুরেশচন্দ্র পাল, মোহাম্মদ ইরশাদ আলম, অলোক দে, উত্তম সাহা, নিয়াজ আলম, নূর আজগর, রোহিণীকান্ত রায়, শেখ বাহাদুর হোসেন, তরুণ কান্তি চক্রবর্তী, আচ্ছা, ত্রিকেশ সাহা, মোহাম্মদ রিয়াজ আলম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন, 13 জন এরা অফিস বিয়ারার্স ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আজকে নির্বাচিত হয়েছে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, কোনো সমস্যা হয়নি। আর যারা ছিল ওরা খুব কন্টেস্ট করেছে, অল্প মার্জিনে যারা হয়েছে, বিরোধী দলও হয়েছে, কিছু কিছু বিরোধীও জিতেছে, আছে এখানে। আর কিছু? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ওরা এই যে 13 জন হলো, এদের মধ্যে ওরা এখন সেক্রেটারি, প্রেসিডেন্ট, কেশিয়ার, যা ওদের আছে অফিস বিয়ারার করার আর এক্সিকিউটিভ কমিটি তারা তৈরি করবে মিটিংয়ে বসে।
আচ্ছা, তো আমরা যেটা জানছিলাম এর আগে যে একটা টিম এ এবং একটা টিম বি হিসাবে আর কি এই ভোটে আর কি মানে প্রতিদ্বন্দ্বিতা।
এটা শোনা কথা, এগুলো লোকে মুখে কথা, এগুলো হচ্ছে
26টা, তাহলে তো 26, মানে 13টা আসনে তো 26 জন দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, 26 জন দাঁড়িয়েছিল, দাঁড়াতে পারে।
অবশ্যই একজন পক্ষ এবং প্রতিপক্ষ তো ছিলই নিশ্চয়ই।
না, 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 ওটা ছিল না। এইটা যদি বলো, এরা যে কোনো লোকের দাঁড়াবার গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার আছে। দাঁড়িয়েছিল 26 জন, কন্টেস্ট হয়েছে ভালো, তো বিরোধী আর কী করে হবে?
এবং ওনাদের 13 জনের কমিটি।
এবং 13 জনের কমিটি হবে বলে 13 জন সিলেকশন হয়েছে অ্যাকর্ডিং টু ভোট কাস্টিং। এই হিসাব।
হ্যালো, যাচ্ছি।
ভোট কি মানে কি পরিস্থিতি, আপনারা তো জিতলেন মনে হয়।
হ্যাঁ, আজকে আমাদের যে ল ক্লার্ক ইউনিয়ন আছে, সেই ল ক্লার্ক ইউনিয়নের সংগঠনের কাজের জন্য আমাদের প্রতি 3 বছর অন্তর একবার নির্বাচন হয় যে কারা আমাদের এই সংগঠনটাকে পরিচালনা করবেন। তো সেই অনুযায়ী আজকে আমাদের ভোট ছিল, 129 জন ভোটার ছিলাম, তার মধ্যে দুজন ভোটার আসতে পারেনি, 127 জন ভোটার ভোট দিয়েছেন, তাদের মতামত জানিয়েছেন এবং তাতে করে তাদের মতামত থেকে আমরা যে একটা 13 জন লোক উত্তীর্ণ হয়েছি, এই 13 জন লোক মিলে আমরা আগামী 3 বছর সংগঠনের কাজ যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে সুষ্ঠুভাবে করতে পারি, তার একটা পরিকল্পনা করে আমাদের ল ক্লার্কের শ্রীবৃদ্ধি করার জন্য যা যা করতে হয় সেটা আমরা করার চেষ্টা করব।
তো বিষয়টা হচ্ছে যে দাদা, একটা জিনিস যেটা বলছিলাম যে এখানটায় এর আগেও আপনাদের সাথে কথা হচ্ছিল যে এখানে আপনাদের ল ক্লার্কদের যারা রয়েছে তাদের একটা নিজস্ব ভবনের একটা সমস্যা রয়েছে, সেটা কি আগামী দিনে আপনারা আপনাদের এই নতুন কমিটি পূরণ করতে পারবে?
অবশ্যই, কারণ আপনারা জানেন পশ্চিমবাংলায় যতগুলো কোর্ট আছে সেখানে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো জায়গা অ্যালট করেন না সাধারণত। কিন্তু আমরা বিগত দিনে নানানভাবে যে প্রচেষ্টা করে হাইকোর্ট থেকে একটা পারমিশন পেয়েছি, একটা জায়গা আমাদের দিয়েছে, সেখানে একটা যেহেতু পয়সার অভাবে একটা ঘর করেছি এবং সেটা আগামী দিনে আরও ভালো করা যায় এবং যাতে আমাদের সমস্ত ল ক্লার্করা সেখানে বসে সঠিকভাবে কাজকর্ম করতে পারেন, তার জন্য আমরা যতদূর করা লাগে আগামী দিনে সেই আন্দোলন করব এবং সরকারের কাছে গিয়ে বার্তা পাঠাবো এবং কোর্টের কাছেও আবেদন করব যাতে আমরা সমস্ত ল ক্লার্করা সেখানে বসে সুস্থভাবে কাজকর্ম করতে পারি। এইটাই আমরা প্রচেষ্টা চালাবো আগামী দিনে।
তো একটা জিনিস বলছিলাম দাদা, এখানে যেটা প্রথম থেকে যেটা আমরা শুনছিলাম যে একটা আপনাদের একটা টিম এ এবং টিম বির একটা ব্যাপার ছিল, হ্যাঁ, যেহেতু 13টা আসন 26 জন দাঁড়িয়েছিল, তো মানে ইকুয়েশনটা কি দাঁড়ালো আর কি, সেটা যদি একটু বলেন। মানে আপনারা তো মানে এর আগেও আপনারা ছিলেন কমিটিতে, তো তাহলে আপনার কমিটির কতজন ইসে হলো বা আদার্স যারা ছিল তাদের অপোনেন্টের?
বা অপোনেন্টের কতজন হলো?
সাধারণত যে কোনো কাজ করতে একটা ক্রিয়া করলে তার একটা প্রতিক্রিয়া হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা যারা দায়িত্বে ছিলাম, আমরা যে কাজ করছিলাম, হয়তো আমরা সবার মনোপুত হতে পারিনি, সবার মনকে রক্ষা করে আমরা সেভাবে কাজ করতে পারিনি, সেই জন্য কিছু লোক হয়তো আমাদের সাথে একটু বিরোধী করার চেষ্টা করেছে। তো যাই হোক, সেই ইলেকশন সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে এবং তাতে যে 13 জন যে প্রার্থী হয়েছে, আমাদের সমর্থনে আমরা 9 জন উত্তীর্ণ হয়েছে এবং ওনাদের থেকে 4 জন ওনারা উত্তীর্ণ হয়েছে। এবং আগামী দিনে চেষ্টা করব তাদেরকে নিয়ে সুষ্ঠুভাবে কীভাবে কাজ করা যায় সেই প্রচেষ্টা আমরা করব।
তাহলে আচ্ছা, ঠিক আছে, একটু ভালো করে নে, একটু ক্লোজ করে মুখ টুকগুলো নিয়ে নে, মুখগুলো নিয়ে নে, পরে পরে সব সাক্ষীতে কাজে লাগবে।
হ্যাঁ।